ভাই, গরুটা আমার অনেক কষ্টের ভাই, ভাই, শখের গরুটা ভাই।
আরে ভাই, আসেন আসেন, আমার কাছে তো গরু আছে ভালো ভাই, গরু কিনবেন?
ছাড়েন। না, আমি তো উট কিনতে আইছি।
আরে আমার সাথে আসেন, এত গরু সুন্দর দিব, বড় পছন্দ হয়ে যাবে।
না, না।
চিন্তা করেন না, আসেন আমার সাথে।
এই ভাই, এদিকে আসেন, চিন্তা করেন না, আমি আপনার গরু বিক্রি করে দিচ্ছি ভালো দামে। গরু বাজারে যত গরু আছে আমরা দেখে আপনারটা সবচেয়ে বেশি দামে বিক্রি করে দিচ্ছি।
ভাই, গরুর দাম কত? আপনার কাছে কি জিজ্ঞেস করা লাগবো? গরুর মালিক কি আপনি?
ও তো আমাকে জিজ্ঞাসা হবে।
দাম কত?
আরে ভাই, গরু বাজারের মধ্যে সেরা গরু। আমি এই গরু তাদের নিয়ে পছন্দ হবে, ফ্যামিলি পছন্দ করবে। এই গরু যদি নিয়ে যান, রাস্তায় জিগাবে, কোনো 1,20,000, মানুষ অবাক হয়ে যাবে। এইটা নিয়ে নেন, গরু ভালো হবে। আপনি নিয়ে আসছেন ভালোর জন্য, বুঝছেন না? অনেকে আছে দালাল, দালাল কত করবেন না। আমি আমাকে গরু দেখা গরু নিয়ে যান।
ভাই, গরুর দামটা কি বেশি হয়ে গেল না?
আরে ভাই, শুধু আপনি লেগা, আপনি দেখে আমি নিয়েছি, আপনাকে ভালো লাগছে, গরুটা নিয়ে যান।
ভাই, 1 লাখ দিব।
সবাই দিছি।
আপনি তো কথা বলেন কেন? আপনার গরু তো আমি আপনাকে বলে নিলাম।
ভাই, গরু আমার বাড়ি থেকে নিয়ত করে এসে 1 লাখ টাকা বেচলাম। ভাই, 1 লাখ টাকা হয়েছে, আমি দিয়ে দিলাম।
ভাই, গরু 1 লাখ 20।
ভাই, 1 লাখের উপরে দিতাম না।
1 লাখ 20 বলেছি, 1 লাখ 20। আরে আপনাকে পছন্দ করেছি, গরু নিয়ে যান। এক গরু দিয়ে দেন।
ভাই, গরুটা আমার অনেক কষ্টের ভাই, ভাই, শখের গরুটা ভাই, ভাই বেচলাম। পরিবারের চাপের লেগে গরুটা বেচলাম। আপনারা কোরবানি দেওয়ার সময় কষ্ট দিয়ে।